কিছুদিন আগে আমরা হচ্ছে একটা নতুন অ্যামিউজমেন্ট পার্কে গিয়েছিলাম, যেটা ঢাকার খুবই কাছে এবং একদম নতুন। সো এটা হচ্ছে পার্কটাতে এন্টার করার পরের ভিউ। এই যে সিঁড়ি দিয়ে পার্কের এন্ট্রি গেট দিয়ে হচ্ছে আপনি পার্কে প্রবেশ করতে পারবেন। আর এটা হচ্ছে প্রবেশ করার পরেই এত বড় একটা ওপেন স্পেস, আর ঢুকেই এই চমৎকার ফেরি হুইলটা চোখে পড়বে। তো আমরা ফার্স্টেই এই টিকিট কেটে এই হচ্ছে গিয়ে রেলগাড়ির মতো, I don't know what is the name, এই গাড়িতে উঠে পড়ি। আর এই গাড়িটা হচ্ছে আমাদেরকে পুরো পার্কটা একটা রাউন্ড দেয়। সো মোটামুটি পুরোটাই কভার হয়ে যায়। এবং আমি সবাইকে সাজেস্ট করব যে হেঁটে দেখতে গেলে এটা আসলে বেশ কষ্টসাধ্যই হয়ে যাবে যে হেঁটে হেঁটে এতটা এরিয়া ঘোরা। সো এটাই আমার মনে হয়েছে যে খুব চমৎকার একটা সিস্টেম ওরা রেখেছে, আর আপনি পুরো পার্কটা অলরেডি একবার দেখে ফেলতে পারছেন। সো আমরা মাঝ রাস্তায় নেমে যাই খাবার খাওয়ার জন্য। ওদের জায়গায় জায়গায় বেশ কয়েকটা রেস্টুরেন্ট আছে, বাট সবগুলা রেস্টুরেন্টেই হচ্ছে গিয়ে সেম মেনু। তো আমরা খাবার দাবার শেষ করে একটু হাঁটতে বেরোই। অ্যান্ড এই যে ওদের একটা বড় লেক, লেকের মধ্যে বোট চলছে, একটু পরে আমরা এখানে যাব। এই যে আমরা বোটের লাইনে চলে আসছি। বোটের ওঠার জন্য হচ্ছে গিয়ে টিকিট পার পারসন 100 টাকা করে। অ্যান্ড এই যে বোট জার্নি শুরু হয়েছে। বাট আমার মনে হলো টিকিট প্রাইসটা একটু কম থাকলেও হতো। লিটারালি জাস্ট 1.5 মিনিট সময় লাগে স্টার্টিং পয়েন্ট থেকে শেষ করা পর্যন্ত। But it was good actually. এই যে কয়েকটা হাঁসও ছিল এখানে, সাদা সুন্দর, পানিটাও মোটামুটি পরিষ্কার। বাট স্পিডবোটে উঠলে মানসিকভাবে হচ্ছে প্রিপেয়ার থাকবেন সবাই যে গা ভিজবে, কি পরিমাণ পানি। আমার হচ্ছে গিয়ে প্রায় এক সাইড বেশি অর্ধেকই ভিজে গিয়েছিল। সো এটার জন্য প্রিপেয়ার থাকবেন। তারপর আমরা হচ্ছে একটু হাওয়াই মিঠাই খেলাম। এই যে ওরা এখানে বানিয়ে দিচ্ছে, এই জিনিসটা খাওয়ার চেয়ে বেশি দেখতে ভালো লাগে, এই জন্যই নেওয়া। আর আমি বড় দেখেই কিনা আমাকে একটা বড় হাওয়াই মিঠাই দিয়েছে ভাইয়া। এই যে তারপরে যে এই গাড়িটা শুধু শুধুই ভিডিও করছি, কারণ গাড়িটা দেখে আমার সিন্ড্রেলার পাম্পকিন কার্টটার কথা মনে পড়ে যায়। সবশেষে আমরা হচ্ছে গেটের কাছে গিয়ে ফেরি হোলসটায় উঠি। এটা আসলে অনেক উঁচু ছিল, আর আমার মনে হয় দিনের বেলা উঠলে আশেপাশে একটু দেখা যায় ভালো। আর এই এত সুন্দর জায়গাটা হচ্ছে নারায়নগঞ্জ ভুলতায় অবস্থিত Subornogram amusement park. This is Alice. Thanks for watching.